সাহিত্য কুঠির আজকের নিবেদন আষাঢ় কবি রবীন্দ্রনাথ ঠাকুর নীল নবভনে আষাঢ় গগনে তিল ঠাঁ আর নাহিরে ও গো আজ তোরা যাসনি ঘরের বাহিরে বাদলের ধারা ঝরে ঝড় ঝরো আউসের ক্ষেত জলে ভরো ভরো কালী মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে ওগো আজ তোরা যাসনি ঘরের বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আনো গোহালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে দুয়ারে দাঁড়ায় ওগো দেখি মাঠে গেছে যারা তারা ফিরেছে কি রাখাল বালক কি জানি কোথায় সারা সারাদিন আজি খোয়ালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকছে বুঝি মাঝিরে খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে পুবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দর দর বেগে জলে পড়ি জল ছল ছল উঠে বাজিরে খেয়ে আপার বন্ধ হয়েছে আজিরে ও গো আজ তোরা যাস নে গো তোরা যাস নে ঘরের বাহিরে আকাশ আঁধার বেলা বেশি আর নাহিরে ঝর ঝর ধারে ভিজিবে নিচল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেনুবন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে নমস্কার